السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. وبعد، فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم. وبعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا واركعوا مع الراكعين. وقال تعالى: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال النبي الأمين عليه الصلاة والسلام: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلحت سائر الأعمال، وإن فسدت فسدت سائر الأعمال، أو كما قال عليه الصلاة والسلام. যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান ও তারিফ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি লা শারীক, যার রাজত্বে কারো অংশীদার নেই, যিনি অন্তিম কাল থেকে আজ অবধি আমাদের রব, আমাদের মালিক, আমাদের সৃষ্টিকর্তা এবং অনন্তকাল পর্যন্ত যেই যেই মহান মাবুদ সারা পৃথিবীকে, কুল কায়নাতকে পরিচালনা করবেন, সেই মহান রবের শতকোটি শুকরিয়া জ্ঞাপন করি। তার ওই কালিমাতু শুকুর দ্বারা সকলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক নবী কুল শেরমুনি আহমদি মুস্তফা মুহাম্মদি মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, ভূমিকা আমরা খুব বেশি সময় নিব না, তবে আজকের যে তাফসীরুল কোরআন মাহফিল, এই মাহফিল আয়োজন করেছে আবু বকর সিদ্দিক দাখিল রদি আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু দাখিল ও হাফিজিয়া মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে। এই তাফসিরুল মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম খান সাহেব উপস্থিত রয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তার হায়াতকে হায়াতে তয়্যিবা দান করুন, সকলেই আল্লাহুম্মা আমিন।
আমিন।
এখানে প্রধান অতিথি, বরেণ্য অতিথি, বিভিন্ন ব্যক্তিবর্গের নাম এসেছে। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সামনের আলোচনার দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। তো আজকের বিষয় আমাকে দেওয়া হয়েছে মহাগ্রন্থ আল কোরআন থেকে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে, সাহাবা ইকরামের আমল থেকে আমরা একটি বিষয়কে ফুটিয়ে তোলার চেষ্টা করব বিতৌফিকিল্লাহ তাআলা। উনি সে বিষয়টি আমি কিছু বিষয় নোট করেছি আপনাদের খিদমতের উদ্দেশ্যে। আশা করছি সে বিষয়টি হলো সালাতের গুরুত্ব, ফজিলত এবং সালাত ত্যাগকারীর বিধান। এটি কর্তৃপক্ষ আমাকে দিয়েছে। তো আশা করছি এ বিষয়ের উপরে প্রত্যেকটা পয়েন্ট যেগুলি আমি আলোচনা করার চেষ্টা করব, কোরআন এবং সুন্নাহ থেকে প্রত্যেকটা পয়েন্টের উপরে আমি দলিল পেশ করার চেষ্টা করব। আপনারা যদি আমার সাথে শেষ পর্যন্ত টিকে থাকেন, সেই আশ্বাস দেন, তাহলে আমি নির্দ্বিধায় আমার আলোচনা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আছেন তো সাথে?
ইনশাআল্লাহ।
আমি কিন্তু সুরালা কোনো বক্তা নেই, বক্তা নই, তবে আশ্বস্ত করতে পারি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নগরী তাইবাতুত তাইবা, মদিনাতুর রাসূল, সেই মদিনায় আঠারোটি বছর আল্লাহ তাআলা আমাকে সময় দেওয়ার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ।
আপনাদের এলাকার সন্তান, আমাদের ছোট ভাই, নাম কি, ওই যে একটু আগে আলোচনা করলো, তামিম। হ্যাঁ তামিম, আমার বাসাও গিয়েছে সে ছোট ভাই, চমৎকার দ্বীনের উপরে আলোচনা, ইলমের উপরে আলোচনা করছিল। সেই ইলম অর্জনের জন্য আল্লাহর নবীর শহরে আমি গিয়েছিলাম এবং আঠারোটি বছর সেই শহরে মসজিদে নববীতে বিভিন্ন জায়গায় ইলম অর্জন করার কিছুটা সুযোগ হয়েছে, যেটাকে আপনারা জান্নাতুল বাকি হিসাবে জানেন, জানেন না? আপনাদের এই সামনের ক্ষুদ্র আলোচক আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি, সেই কবরস্থানে, বাকিউল গারকাদ কবরস্থানে এক বছর নয়, দুই বছর নয়, এক যুগ, একটি মৌসুম কেন্দ্রিক নয়, এক দুই দিনের জন্য নয়, বারো বছর সরকারি অনুবাদক হিসাবে আল্লাহ তাআলা খিদমত করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। বাকি কবরস্থান যারা জিয়ারত করেছেন, উমরা করেছেন, হজ করেছেন, আপনারা জানেন বিভিন্ন জায়গাতে বাংলা ভাষায় পাঁচটি সাইনবোর্ড আছে, এক একটা সাইনবোর্ডে সাড়ে তিনশোটি ওয়ার্ড রয়েছে। আলহামদুলিল্লাহ আমি সেই খিদমত করার তৌফিক দান করেছেন। পাঁচটি সাইনবোর্ড আমার হাতে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে সব সর্বশেষ কারেকশন করে এসেছি আলহামদুলিল্লাহ। তো সেই কবরস্থানে আল্লাহর নবীর নয় জন বিবি রয়েছেন, তার মধ্যে একজন হলেন উম্মে হাবিবা। আমি হাদিসটি বলতেছি বলতে চেয়েছি। আল্লাহর নবীর একজন বিবির নাম হলো কি? উম্মে হাবিবা, উম্মে সালমা, জুয়াইরিয়া, মারিয়া, জাইনাব বিনতে জাহাজ, জাইনাব বিনতে খুজাইমা, আয়েশা, হাফসা, খাদিজা। এইভাবে আল্লাহর নবীর এগারো জন বিবির মধ্যে মারিয়া এবং খাদিজা কোথায়? মক্কা মুকাররমায়। বাকি নয় জন বিবি বাকিউল গারকাদ, কাঁটাযুক্ত ঝুপড়ি গাছের এলাকা, যেটাকে আপনারা জানেন জান্নাতুল বাকি, কিন্তু বিশুদ্ধ নাম হলো বাকিউল গারকাদ। সেই কবরস্থানে আল্লাহর নবীর একজন বিবি উম্মে হাবিবা, তার হাদিসটি আমি বর্ণনা করছি।
আল্লাহর নবীর এই সাহাবী, আল্লাহর নবীর বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ক্বালাত সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন ইসনাতাই আশারা রাকাতান, যে ব্যক্তি দিনে এবং রাতে বারো রাকাত সালাত আদায় করলো, মিন গায়রি ফারিদাতিন, ফরজ সালাত ব্যতীত। হাদিসগুলি খুব খেয়াল করে শুনবেন। যেই ব্যক্তি দিনে এবং রাতে কয় রাকাত নামাজ, কয় রাকাত নামাজ? বারো রাকাত নামাজ আদায় করলো ফরজ ছাড়া, ফরজ ব্যতীত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুনিয়া লাহু বিহিন্না বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই বারো রাকাত সালাত আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? একজন ব্যক্তি যদি অন্য কোনো আমল করেন নাই, শুধু ফরজ সালাত আদায় করেছেন, ফরজ সালাত আদায় করার পর এই বারো রাকাত সালাত, নফল সালাত বা সুন্নাতে মুআক্কাদা আপনি আদায় করেছেন, আপনার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ, প্রাসাদ নির্মাণ করা হবে। যার জন্য জান্নাতে প্রাসাদ নির্মাণ করা হবে তাকে কি জান্নাত থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন আল্লাহ? প্রশ্নই উঠে না। হে মুসলিম, হে আমার এই গাজীপুরবাসী ভাই ও বন্ধুগণ, জেনে রাখুন, একজন মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে আল্লাহ তাআলা কখনোই তাকে সেই জান্নাত থেকে বের করবেন না। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বিবি উম্মে হাবিবা থেকে যিনি হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহর নবীর বিবি উম্মে হাবিবা যিনি, তিনি নিজেই বলছেন, আল্লাহর নবী থেকে এই হাদিসটি শোনার পর থেকে আমি মৃত্যু পর্যন্ত আর বারো রাকাত সালাত আমি ছাড়ি নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বিবি উম্মে হাবিবার কাছ থেকে আম্বাসা রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি শ্রবণ করেছেন। উনি বলছেন, আমি আল্লাহর নবীর বিবির কাছ থেকে যেই দিন থেকে আমি এই হাদিসটি শুনেছি তারপর থেকে এই সুন্নাত নামাজ আর মৃত্যু আমি আজ অবধি ছাড়ি নাই। মানে যেই দিন তিনি হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে তার মুসলিম শরীফে লিখে লিখেছেন এবং ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি কোট করেছেন, যতগুলি বর্ণনাকারী হাদিস বর্ণনা করেছেন প্রত্যেকের থেকে পাওয়া যায় তারা যেই দিন পর্যন্ত তিনি হাদিস শুনেছেন এই হাদিসটি সেই দিন পর্যন্ত প্রত্যেকেই ঘোষণা করেছেন যে আমি বারো রাকাত নামাজ ফরজ ছাড়া, ফরজ ব্যতীত এই বারো রাকাত সুন্নাত নামাজ আমি ছাড়ি নাই। সুবহানাল্লাহ। প্রিয় গাজীপুরবাসী, এলাকার নাম কি? হুম, কড্ডানান্তর এলাকাবাসী, আজকে আপনারা হাদিসটি শুনলেন, শুনেছেন না? আল্লাহর নবীর বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি এই ঘোষণা দিতে পারেন, আল্লাহর নবীর কাছ থেকে হাদিস শোনার পর তিনি মৃত্যুবধি তিনি এই বারো রাকাত সালাত ছাড়েন নাই।